পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি ধন্যবাদ প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। অল্প বয়সে চোখের গোড়ায় কালি পড়ছে, চামড়াটা যেন মরে মরে যাচ্ছে, গ্লামার কমে যাচ্ছে, ত্বকের উজ্জ্বলতা নষ্ট হচ্ছে, মানে ত্বকের উজ্জ্বলতা ভাব যেন একদমই নেই বললেই চলে। তাহলে কিন্তু অতি অবশ্যই আপনাদেরকে এই বিশেষ খাবারগুলো আজই গ্রহণ করতে হবে। সুন্দর এবং আকর্ষণীয় ত্বক পেতে চাইলে নিয়ম মেনে এই বিশেষ খাবারগুলো আমাদের প্রত্যেক দিন কিন্তু গ্রহণ করতে হবে। যদি দীর্ঘদিন আমরা নিজেদের যৌবনটাকে ঠিক রাখতে চাই, যদি দীর্ঘদিন আমাদের গ্ল্যামারটাকে ঠিক রাখতে চাই, যদি আরও বেশি আমরা আমাদের শরীরের শক্তিটাকে বজায় ধরে রাখতে চাই, তাহলে কিন্তু অতি অবশ্যই এই বিশেষ খাবারগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই গ্রহণ করা লাগে। গ্ল্যামার বাড়াতে যা যা খাবেন, সবার প্রথম যেটা আমাদেরকে খেতে হবে সেটা হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ খাবার। যেমন ফলের মধ্যে রয়েছে কমলা লেবু, স্ট্রবেরি, পেঁপে। এছাড়া সবজির মধ্যে সকল প্রকার শাকসবজি, টক জাতীয় যে ফলগুলো রয়েছে, যেমন আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে। ভিটামিন সি আমাদের ত্বককে কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে, আমাদের গ্ল্যামার বাড়াতে সাহায্য করে। দু নম্বর যেটা হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। এই অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার কোনগুলো? বেরি, পালং শাক, বাদাম, কাজু বাদাম এবং স্যামন মাছ ত্বককে ক্ষতির হাত থেকে কিন্তু রক্ষা করে। অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আমাদেরকে কিন্তু গ্রহণ করতে হবে। এই অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার কোনগুলো? বেরি জাতীয়, মানে যেমন হচ্ছে জাম বা ব্লুবেরি পাওয়া যায়, ব্ল্যাকবেরি পাওয়া যায়, এই যে ফ্রুটসগুলো, ফলগুলো, এগুলো আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া পালং শাক প্রচুর অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ একটি শাক, এটাকে আপনারা খেতে পারেন। বাদাম, কাজু বাদাম এবং সালমন ফিশ, এগুলো কিন্তু আমাদের ত্বককে ক্ষতির হাত থেকে রক্ষা করে, আমাদের ত্বকের যে কোষ সেটাকে সহজে মরতে দেয় না। আরও একটা বিশেষ জিনিস আমাদেরকে খেতে হবে, সেটা হচ্ছে তিল। প্রত্যেকদিন নিয়ম করে কিন্তু তিল খেতে হবে। তিল খেলে শরীরের কোষ কিন্তু সহজে মরবে না, শরীরের ত্বকের যে গ্লামার সেটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। আমাদেরকে নির্দিষ্ট পরিমাণ জল কিন্তু গ্রহণ করতে হবে। প্রত্যেকদিন অন্তত তিন থেকে সাড়ে তিন লিটার জল আমাদেরকে গ্রহণ করতে হবে। বেশি বেশি করে জলটা খেতে হবে। জল আমাদের শরীরের জল আমাদের শরীর থেকে বিভিন্ন ময়লাগুলোকে যেমন বার করে দেয়, ইউরিক অ্যাসিড থেকে শুরু করে বিভিন্ন যে জিনিসগুলো আমাদের শরীরে জমে সেগুলো বার করতে সাহায্য করে। প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণে জল পান করলে শরীরটা ময়শ্চারাইজড হয়ে থাকে এবং ত্বক কিন্তু উজ্জ্বল দেখায়। এছাড়া শরীর থেকে বিভিন্ন খারাপ জিনিস যেগুলো কিন্তু আমাদের প্রস্রাবের মধ্য দিয়ে এই বার হয়ে যায়, জলটা বেশি করে না খেলে সেগুলো আমাদের শরীরে জমে এবং বিভিন্ন রোগ কিন্তু আমাদের শরীরে দেখতে পাওয়া যায়। তাই জল বেশি বেশি করে গ্রহণ করতে হবে। চার নম্বর হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন সমৃদ্ধ খাবার কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে। সকল প্রকার শাকসবজি, ফ্রুটস, এছাড়া যারা আমিষ আহার গ্রহণ করেন তারা সামান্য পরিমাণে মাংস, ডিম, মাছ এগুলো গ্রহণ করতে পারেন। পনির, দুধ, সয়া পনির, তোফু, সয়া মিল্ক, এছাড়া বিভিন্ন প্রকার যে বিনস সিডসগুলো রয়েছে যেমন রাজমা, সয়া সিডস, এই সমস্ত যে সিডসগুলো রয়েছে এগুলো কিন্তু গ্রহণ করবেন। প্রত্যেক দিন অল্প করে হলেও কিন্তু ফল খাওয়ার চেষ্টা করবেন, এতে করে আমাদের শরীর এবং ত্বক দুটোই কিন্তু ভালো থাকবে। ফল এবং সবজি কিন্তু খুব করে আমাদের গ্রহণ করতে হবে। গাজর, পালং শাক, টমেটো এই ধরনের জিনিসগুলো আপনারা গ্রহণ করতে পারেন। আবার যদি শরীরে ইউরিক অ্যাসিডের সমস্যা বেড়ে যায় তাহলে কিন্তু এই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে হবে। কিডনির সমস্যা থাকলে টমেটোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। এরকম বিভিন্ন রকম সমস্যা যদি থাকে তাহলে কিন্তু বেশ কিছু শাকসবজি, মাছ মাংসকেও অ্যাভয়েড করতে হবে। বাদাম এবং বীজ, যাদের অল্প বয়স চল্লিশ পেরোয়নি তারা কিন্তু এখনো বাদাম জাতীয় বা বীজ জাতীয়, তৈলবীজ জাতীয় যে শস্যগুলো সেগুলো কিন্তু বেশি করে গ্রহণ করতে পারেন। বাদাম, সূর্যমুখী বীজ, কুমড়োর বীজ ভিটামিন ই এবং স্বাস্থ্যকর ফ্যাট কিন্তু সরবরাহ করে, যা ত্বককে নরম ও কোমল রাখে। এছাড়াও পর্যাপ্ত ঘুম, স্ট্রেস কমানো, নিয়মিত ব্যায়াম করাও ত্বককে আরও আকর্ষণীয় করে তুলতে কিন্তু সাহায্য করে। প্রত্যেকদিন ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ঘুম যেন আমাদের হয়, স্ট্রেস যেন কম থাকে। এছাড়া নিয়মিত ধ্যান করতে হবে। প্রত্যেকদিন সকালবেলা ভোরবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, ধ্যান করবেন, একটু হাঁটাচলা করার চেষ্টা করবেন, নিয়মিত ওয়ার্কআউট আমাদের করা লাগে। এছাড়া সকাল সকাল কিন্তু এই থানকুনি পাতা আমাদের গ্রহণ করতে হবে। আর সকালবেলা একটু স্যালাড খাওয়ার চেষ্টা করবেন, এতে করে আমাদের শরীরের ত্বক কিন্তু ভালো থাকবে। শরীরে বিভিন্ন রকম খনিজ পদার্থ, প্রোটিনস, ভিটামিনসের অভাব কিন্তু দূর হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।